চাচার বাড়ি মিলাদের একটা দাওয়াত আছে, সেইখানে যাওয়ার জন্য গোসল করে রেডি হচ্ছি। রেডি হওয়ার পরে আমরা যাব সেই চাচার বাড়ি। ছাদের কাজ করতেছে, মানে ছাদের ঢালাই দিচ্ছে। তো চুল আঁচড়ে নিচ্ছি, আঁচড়ার পরে রেডি হয়ে চলে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, এর মধ্যেই জাকারিয়ার সাথে দেখা, হাই হ্যালো বললো জাকারিয়া।
এটাই বাস্তব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব। তো রিপন ভাইয়ের একটা ডায়লগ দিয়ে দিল। দিয়ে আমি আমার সাথে আছে রেদওয়ান, রেদওয়ানের সাথে আমি আর রেদওয়ান যাচ্ছি আমার চাচার বাড়ি। সেই ছাদের ঢালাই দিচ্ছে সেই চাচার বাড়ি। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, কাঁচা রাস্তা দিয়ে। তো আমরা প্রায় চলেই এসেছি এই যে চাচার বাড়ি। আমার বাসা থেকে 2 মিনিট হাঁটলেই আমরা সেই চাচার বাড়ি। ওই যে ছাদের ঢালাই দিচ্ছে, অনেক লোক কাজ করতেছে। এই যে ঢালাইয়ের মেশিন দিয়ে খোয়া, বালি, সিমেন্ট মিক্স করে ঢালাই দিচ্ছে, আপনারা এটা জানেনই। তো এই যে দেখাচ্ছি। তো ছাদে উঠে গেলাম। ছাদে উঠে যাওয়ার পরে এই যে ছাদ ঢালাই দিচ্ছে, সেটা দেখতে আসলাম। তো ছাদে দেখতেছি, দেখার পরে নেমে পড়ব। এই যে এই এটি রেদওয়ান উঠতেছে, আমিও আমার থোবড়াটা দেখাই দিলাম আপনাদের যে আমি এই যে ছাদে। তো খাবার চলতেছে এইখানে, তো সেইখানে আসলাম, আসা পরে বসলাম এইখানে, বসে এই যে ভাত নাড়তেছি দেখেন। তো তারপরে তরকারি দিবে, তরকারি দিয়ে জালাল খাইতে বসে পড়ছে আগেই, জালাল আগেই আসছে। এইখানে আমার নানা, এইখানে জালাল, বেলাল, রেদওয়ান, এই পাশে আমি এই যে খাচ্ছি, এই যে দেখেন, এই যে মনির আমার পাশেই বসে আছে। তো খাওয়া শেষে চলে যাচ্ছি, ছাদটা দেখে ঢালাই দিচ্ছে সেগুলো দেখেই চলে যাচ্ছে এই যে। তো রেদওয়ান আর জালাল ওই পাশ দিয়ে আসতেছে, এই যে দেখেন। তো যাবো সবাই একসাথে, বাসার দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের পেজটিতে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।